আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। দেখুন বন্ধুরা, আমরা কোরবানির হাটে এসেছিলাম আমাদের পছন্দের কোরবানির পশু কিনতে। আমরা আমাদের পছন্দের পশু কিনেছি, সহসাথীদেরকে নিয়ে এসেছিলাম। আপনারাও দেখুন, আমরা যেহেতু বাঙালি, আমরা আমাদের পছন্দের পশু ছাগলকেই পছন্দ করে নিয়েছি। প্রবাসের মাটিতে গরু কোরবানি দেওয়া তো সম্ভব নয়, যেহেতু মানুষ অনেক কম। দুম্বা আমরা দেখছি, যেহেতু আমরা দুম্বা সৌদি আরবের নাগরিক নয়, আমরা দুম্বা পছন্দ করতে পারি না, কারণ দুম্বার গোস্তের মধ্যে কিছু গন্ধ আছে, সবাই খেতে পারে না। এর জন্য আমরা আমাদের পছন্দ করেছি ছাগল। ভাতিজাকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি, আপনারাও এর মধ্যে থেকে কিছু আনন্দ করে নিন। ছোটো ভাইকে নিয়ে যেহেতু এসেছি কোরবানির পশু কিনতে, ভাবলাম ছোট্ট একটা ভিডিও করে আপনাদের জন্য রেখে দেই, যেখানে আপনারা আনন্দ করতে পারবেন। এবং যেহেতু আমাদেরকে ভালোবাসেন, ভালোবাসার জন্য একটা কিছু তো অবশ্যই করতে হয়, এর জন্য আমরা করেছি। আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন। সবাইকে ঈদ মোবারক।